Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আমার নিচের বাগানে। আমার গোলাপটা আপনাদেরকে দেখাতে। আমি ওপর থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড সুন্দর গোলাপ ফুটেছে আর খুব ভালো এর গন্ধটা। এখানে একটা ছোট্ট গাছে আমার জবা ফুটেছে। আর এইটা হচ্ছে যে একটা কাঁটা জবার গাছ, কিন্তু ফুলটা হচ্ছে দারুণ সুন্দর। এটা আমি জঙ্গল থেকে এনে বসিয়েছি, আমাকে ওদিকে যেতে হবে। এই কাঁটা জবাটা দারুণ সুন্দর কালারটা, গাছটা প্রচুর কুড়ি এসছে। আর এটা হচ্ছে আমার পাহাড়ি ধোত্রা। আমার বাড়ির সামনে সবটাই আমি গাছ দিয়ে ভরিয়ে রেখেছি। এদিক থেকে আমি গোলাপটা দেখাচ্ছি।
গোলাপগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, গোলাপগুলো, আপনার ফুলের গাছ তো দারুণ ভালো হয়েছে।
কোন আমাদের কোনটাই, আমাদের গোলাপটা এইটাই গোলাপ।
হ্যাঁ, আর ওইটা সাদাটা, সাদাটা দারুণ একদম, ওইটা আমি ডাল নেবো।
হ্যাঁ ওইটা ঠিক আছে, মানে অনেক বেশি।
হ্যাঁ, এটা আপনার বাগানটা একটু ভিডিও করছি।
হ্যাঁ যখন খুশি তখন। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমার পাশের বাড়ির এই মানে ইনকা দিয়েছেন, আমি এটা একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, তাহলে আমাকে পাঠালে আমি মেয়েদের পাঠাতে পারি।
হ্যাঁ, এইটা আমার এখনও তো দেওয়া সম্ভব। আমাদের উল্লাসে সবাইকারই এরকম ভালো গাছ করার খুব শখ আছে। আর এই গোলাপটা দেখুন, প্রচুর গোলাপ ফুটেছে,
প্রচণ্ড গরম আপনার ওই সাইডেও প্রচণ্ড ভালো হতো, হাইকোর্ট
চারিধারে পুরো গোলাপ।
প্রচণ্ড।
এই গোলাপের ডাল আমি একটা নেবো।
নেক্সট ইয়ার আমরা থেকে
হ্যাঁ, নেক্সট ইয়ারে ওই এই টাইমটাতে না থাকলে পরে তো গাছ করা মুশকিল হয়ে যায়।
হ্যাঁ রোদই হয় না।
আপনারাও অনেক দিন ছিলেন না।
আমরা গেছিলাম বিয়ে বাড়িতে, আবার যাবো।
হ্যাঁ, এখানেও অনেক ইয়েগুলো ফুটেছে, সুন্দর লাগছে।
হুম, ডালিয়াগুলো তো হয়ই না,
হ্যাঁ, ডালিয়াগুলো লেটে হয়, লেটে।
ডালিয়াগুলো তো একটু লেটেই হয়।
হ্যাঁ, আমি যে নীলঘণ্টা ফুলের কথা বলেছিলাম, এই দেখুন ফুলটা আমার আজকে একটা ফুটেছে, ওটা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। ফুলটা খুব সুন্দর, মানে নীল কালারটা একদম ডিপ নীল কালার।
এখনও কুমড়ো ফুল দিচ্ছে। কুমড়ো গাছটা এক ভালো হয়নি, কিন্তু ফুলটা খুব ভালো হচ্ছে। বেরিস গাছে আমার বেরিস পেকে গেছে, পাকছে, প্রচুর ধরেছে। আর বেরিস খুব নিচে থেকে ধরে, এগুলো পাকলে পরে খাওয়া যাবে। প্রচুর ডালে ডালে বেরিস ধরে আছে। আর এখানে পাখির কলরবটা নিশ্চয়ই আপনারা পাশ থেকে শুনতে পাচ্ছেন। আমি যে ফুলটা বাইরে থেকে দেখালাম এটা আমার বাগানের পাশেই। এখানে আমার তেজপাতা গাছটাও ভালোই বড় হচ্ছে আস্তে আস্তে। খুব ছোট্ট লাগিয়েছিলাম, বড় হয়েছে। আর পাশেই আছে আমার বাগানের রানী। এই বাগানকেও আলো করে রেখেছে। আর এত ভালো কালার, মিষ্টি কালার। আমি শিম গাছ একটা লাগিয়েছি, দেখুন শিম গাছটি কি সুন্দর ধরে ধরে উপরে উঠে যাচ্ছে, আর ওপরে প্রচুর শিম হয়েছে। এখানে পাকা লঙ্কাটিকে দেখুন, এরকম গাছ পাকা লঙ্কা দেখলে তো যার লঙ্কার ঝাল লাগে তারও খেতে ইচ্ছা করবে, তাই না? আরেকটি ফুলকে না দেখে থাকতে পারলাম না। দেখুন এর কুড়িও এসেছে আর ফুলও ফুটেছে, অনেকগুলো কুড়ি এসেছে। এগুলো কিন্তু সব সময় ফোটে না, গ্রীষ্মকালে গাছটি ভরে থাকে, কিন্তু এখন একটা একটা করে ফুটছে, তাই আপনাদেরকে দেখালাম। কালারটা খুব সুন্দর কালার এবং খুব সুন্দর গন্ধ। এর এখানে গাঁদাল পাতা গাছটি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু আমার আম গাছকে খালি জড়িয়ে ধরছে। আম গাছটিকে আমি যতবার ছাড়াচ্ছি আম গাছটাকেও জড়িয়ে জড়িয়ে ধরছে। এই গাছটা কী গাছ বলতে পারবেন? এটা আপনাদেরকে জানতে চাইলাম, এটা কি গাছ একটু কমেন্ট করে বলবেন। এই গাছটা কি গাছ এটা কি বলতে পারবেন? এটা খাওয়া খুব ভালো। এটা দেখে মনে হচ্ছে শাক, কিন্তু এটা কোনো শাক নয়। এটা আপনারা বলতে পারলে আমাকে একটু কমেন্ট করে বলবেন এটা কি গাছ।
নিচের বাগান থেকে চলে এলাম ছাদ বাগানে। এখানে দেখুন কত সুন্দর একটা আমার জবা ফুটেছে, আর কত বড় সবচেয়ে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদেরকে না দেখালেই তো হবে না। তাই নিচের বাগান থেকে ঘরের কাজকর্ম সেরে আবার আমি সূর্যাস্তের সময় মোটামুটি আজকে একটু আমার আগে হয়ে গেছে, তো সেরকম সময় চলে এলাম ছাদে, ছাদের আমার গাছগুলোকে দেখাতে। এখানের পরিবেশটা আরও সুন্দর, অন্যরকম। সব জায়গায় যেখানে গাছপালা থাকবে সেখানটাই ভালো লাগবে, এখানটা আর একটু আমার অন্যরকম লাগে। এটাই আপনাদেরকে দেখালাম, আমার বেশ ভালো লাগে বলে। তো চলুন এবার ওপরের ছাদে যাওয়া যাক। আজকে একটু টাইম মনে হচ্ছে আগে হয়ে গেছে আমার। সূর্যের জোরটা ভালোই রয়েছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতকাল তো চলে যাচ্ছে, ওই জন্য আরও। ওই যে আমার ড্রাগন গাছের কাছে এখনও আমার ড্রাগন গাছের কাছে সূর্যটা আসেনি, সূর্যটা এখনও মাথার উপরেই রয়েছে। তো আপনাদের কাছে একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে যে আমার যে আরেকটি চ্যানেল আছে ইউটিউবে, ডেলি ব্লগের চ্যানেল, সেটা মনিটাইজেশনের লেটারটা আজকে আমার বাই পোস্ট এসেছে। ওই চ্যানেলটা আমি কিছুদিন, এক বছর হলো করেছি। তো এক বছরের ভেতরে কিভাবে আমি সাকসেস পেয়েছি সেটা ওই চ্যানেল দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে ভিডিও দিয়েছিলাম, কি করেছিলাম, তার জন্য আমার চ্যানেলটা মনিটাইজেশনটা কোনো রকম অসুবিধা হয়নি। তবে একটা ছোট্ট করে কথা বলে রাখি, কারণ হচ্ছে নিজের ভয়েসে এবং নিজের ক্যামেরায় শ্যুট করে যদি আমরা ভিডিও দিই, সেটা মনিটাইজেশনের অন হতে তেমন কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। তা আমারটা সেরকম কোনো কিছু হয়নি প্রবলেম, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। সে যাই হোক, মনটা আনন্দ রয়েছে বলে আমার গার্ডেনের বন্ধুদের কাছে আমি কথাটা শেয়ার করলাম।
আর আমার যেহেতু মানে আধার কার্ড, ভোটার কার্ড আমার শ্বশুরবাড়ির ঠিকানাতে দেওয়া আছে, তো আমার সেই অ্যাড্রেসেই এসেছি, গেছে চিঠিটা। তো শিবা এখন ওখানে আছে, শিবা চিঠিটা নিয়েছে। এরকমই ব্যাপার। মনটা আজকে খুবই খুশি আছে। এত দিন ধরে কাজ করে যাওয়ার পর যদি একটা সাকসেস আসে তো সব মানুষেরই খুশি আসবে। তবে আমার চ্যানেলটা, শিবা প্রথমে আমাকে একটু মজা করে ভয় দেখিয়ে দিয়েছিল যে আমাদের ইস্যু চলে এসছে। আমাকে ফোনে এরকম করে ভিডিও কল করে নি, প্রথমে ফোন করে এটা বললো যে আসছে না, চ্যানেলে ইস্যু এসেছে, এইসব কথা বলে আমাকে একটু ভয় পাইয়ে দিল। তবে আমি সবসময় পজিটিভ মাইন্ডে চলি। আমি ওর মন খারাপ হয়ে যাবে বলে আমি বললাম না ঠিক আছে, আসেনি তো কি করা যাবে বল, এটা তো আমাদের হাতে কিছু না, এটা সম্পূর্ণ ইউটিউবের হাতে। তবে তুই আরেকবার ইয়ে করে দেখ যে আমাদের কী জন্য আমাদের এলো না। তখন ও বলছে আমি ভিডিও কল করছি, ভিডিও কলে দেখো। ভিডিও কল করে দেখে তখন আমাকে দেখাচ্ছে, লেটারটা দেখাচ্ছে। মানে খুবই ভালো লাগলো। আমরা গার্ডেনে যেমন আমি আর শিবা দুজনেই পরিশ্রম করি, যেরকম দেখেছেন, ওই ডেলি ব্লগের পিছনেও, ডেলি ব্লগটা এমনি গার্ডেনের কাজের সঙ্গেই গার্ডেন রিলেটেডই বেশি ভিডিও আমার থাকে। আপনাদের আমি অনেক কথা আজকে শেয়ার করলাম। আর আমার গার্ডেন, নিচের গার্ডেন, ওপরের গার্ডেন এবং পাশের বাড়ির কাকুর গার্ডেন, ওগুলো আমি দেখালাম। তো ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যেভাবে আমার ভিডিও দেখছেন তাতে আমি অনেক মানে মনে জোর পাচ্ছি। আর এইভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।